খবর রাখেন কিন্তু আল্লাহ কিভাবে ধরবেন এটা তোমার হিসাবের মধ্যে কুলাবে না আজকে আল্লাহ আপনাদের সামনে কথা বলবেন এই একটা মানুষকে নিয়ে যে পরিমাণ অপমান অপদস্থতা তারা দেখিয়েছে একজন সে আমরা সামনে বাপের বেটা আপনাদেরকেও সতর্ক করতে চাই আর ইসলাম ইসলামপন্থী কুরআন ওয়ালা তাদের সাথে বিহাদু করলে তুনিয়া আখেরাতে আল্লাহ তাদেরকে ছাড় দিবে না সাবধান হয়ে চলবেন সাবধান হয়ে চলবেন আমাদের কথা নয় আল্লাহ হারাফ গুলা আলামিনের কথা আল্লাহ হারাব আলামিন বলছেন ভালো করে জেনে রাখো দুনিয়ার মানুষ ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আমি জিন আর ইনসান এখানে কালকে খাস আর আম করি নাই গণভাবে তোমাদেরকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছি অতএব তুমি যদি আল্লাহর আজ্ঞা সেটা যেখানেই হোক না কেন আল্লাহর উবুদিয়াতের মধ্যে ঢুkte পারলে নিশ্চিতির পথ আছে আর আল্লাহর উবুদিয়াতের মধ্যে ঢুkte না পারলে বাঁচার দ্বিতীয় কোনো রাস্তা নাই আল্লাহ রব্বুলাহিন আমাদেরকে যেন এই কথাগুলি বোসার তৌফিক দান করেন বল আল্লাহ ভাইরা আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করব তবে তার আগে এতক্ষণ যেটি বললাম এটা আমার নিজস্ব চিন্তা চেতনায় আমি খেয়াল করে দেখেছি আমাদের যে মাহফিলগুলো হয় এই মাহফিলগুলাতে আমাদের যারা শ্রোতারা আসেন তারা একটু এলোমেলো বাউন্ডারিহীন আসেন কী শুনলাম আর কী শুনবো খানিকক্ষণ আসলাম স্লোগান দিলাম তকবির দিলাম হয়ে হয়ে করলাম চলে গেলাম এই মাহফিল বড় মাহফিল লোক দেখানোর মাহফিল করে লাভ নাই এই জন্য আমি চিন্তা করি যেখানেই যাই আগে অন্তত একটু আইল দেই আইল বাঁধা আল চেনেন আপনারা ভাই আয়ল যদি না থাকে পানি বাঁধবে কথা বললেন না পানি বাঁধবে আসলে আমাদের থেকে অনেক ডিস্টেন্স হয়ে গেছে আপনাদের তাই না ভাই একটু দূরে চলে গেছেন আপনারা প্রিয় ভাইয়েরা আল যদি না থাকে তাহলে পানিজের কম বাঁধে না আমাদের জীবনে আমি যে কথাটা শুনবো এই কথাটার আগে একটা আল লাগবে যে আমি কেন এই কথাটা শুনতেছি এই কথাটা আমার শোনা কেন জরুরি আমি তো আল্লাহ আর মিনিট পূর্ণে তাহাতে ঢুকতে চাই কিন্তু আমার জীবন ঘর এমন অপরাধ এমন ভুলভ্রান্তি যে আমি কোনো লাইন খুঁজে পাই না আমি কোন লাইনে যাব তো ওই লাইনটা বোঝানোর আগে আমি একটু আয়ল দিলাম এখন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সরাসরি একটু মধ্যে প্রবেশ করতে চাই আপনারা প্রবেশ করতে চান আছেন আপনারা ইনশাল্লাহ দুই করে কথা বলবেন না কোনো কথা বলবেন না চুপচাপ হাত হাত আপনামান থামেন ভাবেন তো দিয়ে না ভাই কত সময় সংক্ষেপ আপনাদের অনেক আবেগ আমরা জানি তকবির দিয়েন না একটু আপনাদের মোবাইলে লাইট আছে আছে এই শর্ট করে 5 সেকেন্ড সময় দিলাম জ্বলায় ফেলেন দেখি হ্যাঁ সুন্দর লাগে একটু জ্বলায় ফেলেন চার চার মোবাইল আছে কথা বলবেন না একটা কথা হবে না একজনও না জ্বলাইছেন এবার হাতটা উঁচু করেন দুই হাত দুই হাত যারা জ্বলাতে পারে না শিখায় দেন কেমনে জ্বলাতে হয় হাত উঁচু করতেন হাত উঁচু করতেন

করে দিছেন এবার আমরা আকাশ বাতাস মুখরিত করে আল্লাহর একটা তাকবির দিয়ে আলোচনার মধ্যে প্রবেশ করতে চাই যারা আসমান জমিন মুখরিত করে একটা তাকবির দিতে পারবেন তারা বলেন আল্লাহ আমিন স্বেচ্ছাসেবক ভাইয়ের আপনারা দিবেন না তকবির নাকি আপনারা ওয়াজের বাইরে আপনারা তো ওয়াজের ভিতরে চোদা করেন কারা কারা জ্বলাতে পারেন এই দেন চোদা করেন করছেন আল্লাহ আমিন বলেন এবার একটা আকাশ বাতাস মুখরিত করে তাকবির দেখতে চাই আমি আল্লাহ একবার আসতে বলবো লীলাহে তাকবীর আপনারা জোরে করে আল্লাহ একবার বলবেন সাথে কোনো বিতাড়িত সৈতান এখানে থাকতে না পারে পারবেন ইনশাল্লাহ এটা তাকবির দেন লীলা তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা আলম علماء যেখানে আমরা আসি সেখানে আল্লাহর আইন যেখানে আমরা আসি সেখানে لله চুপ করে কোনো কথা হবে না এখন আমরা বিতারিত সৈতান থেকে